নমস্কার, the ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বাংলাদেশ সেনাবাহিনী কেন আলাদা। এই যে একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করছি তার মুখ্যত কারণ হচ্ছে যে বুধবার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি যে অফিসার্স অ্যাড্রেস, যেটাকে বাংলাদেশ সেনাবাহিনী বলে থাকে দরবার, সেই দরবারে তিনি যে কথাবার্তা বলেছেন সেগুলি নিয়ে কিছু প্রতিক্রিয়া আমি বাংলাদেশ থেকে পেয়েছি এবং আমাদের এখানেও অনেকে বলেছেন যে একজন সেনাপ্রধান এরকম কথা বলতে পারেন কিনা। তো আমি সংক্ষেপে প্রথমে বলি যে উনি কি বলেছেন। বাংলাদেশে এই মুহূর্তে যে বিতর্কটি খুব দানা বেঁধেছে সেটি হচ্ছে যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে প্রতিবেশী মায়ানমারের ত্রাণ সামগ্রী পাঠানোর একটি প্রস্তাব রাষ্ট্রসংঘ দিয়েছে, যেটা রাজনৈতিক এবং কূটনৈতিক মহল বলছে যেটা আদৌ রাষ্ট্রসংঘের ব্যাপার নয়, এটা হচ্ছে একটা মার্কিন সামরিক কৌশলের অংশ। অর্থাৎ ওই এলাকায় আমেরিকা তারা তাদের একটা অবস্থানগত বা কৌশলগত একটা জায়গা তারা তৈরি করতে চায় এই উপমহাদেশে তারা তাদের আধিপত্য বিস্তার করার জন্যে, এবং সেই জন্যে সামনে রাখা হয়েছে একটা খুব ভালো কথা, হিউম্যানিটেরিয়ান করিডোর বা মানবিক করিডোর, যেখান দিয়ে ত্রাণ সামগ্রী যাবে। এখন সেনাপ্রধান তিনি আজকের অফিসার্স অ্যাড্রেসে স্পষ্ট বলেছেন যে এই রকম কোনো করিডোরের ব্যাপারে সেনাবাহিনী সায় দেবে না। উনি আরেকটি কথা বলেছেন যে বাংলাদেশে যত দ্রুত সম্ভব এবং সর্বোচ্চ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও তিনি বলেছেন যে দিনের পর দিন সেনাবাহিনী এই পথে ঘাটে আইন শৃঙ্খলা, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি এইগুলি আটকাবে, এটাও সেনাবাহিনীর একটা স্থায়ী কাজ হতে পারে না। একটা রাষ্ট্রীয় সংকটে তারা এই দায়িত্ব পালন করেছে। অতএব সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টে ফেরানো হবে, কারণ সেনাবাহিনীর কাজ দেশের প্রতিরক্ষা বা অখণ্ডতা রক্ষা করা, বহির্শত্রুর হাত থেকে সেনাবাহিনীকে রক্ষা করা, এটাই পৃথিবীর সব সেনাবাহিনীরই এটাই মুখ্যত কাজ। বাংলাদেশ সেনাবাহিনীও তার বাইরে নয়। এখন কেউ কেউ বলছেন যে একজন সেনাপ্রধান যদি এইভাবে সরকারের বিরুদ্ধে কথা বলেন এবং তিনি সেনাদেরকে এইভাবে উৎসাহিত করেন এবং এগুলো যা যা উনি বলেছেন এগুলি সবই সরকারের বিরোধিতা, বা উনি এই যে হঠাৎ করে বলছেন ভোট করাতে হবে, এই করাতে হবে, এগুলো কতটা ন্যায্য, এই প্রসঙ্গ অনেকে তুলেছেন।
একটা কথা মনে রাখতে হবে যে বাংলাদেশে আজকে যে সরকারটি আছে ক্ষমতায় গত বছরের আট আগস্ট থেকে, এই সরকারটির ক্ষমতায়নে বা ক্ষমতায় আসীন হওয়ার পেছনেও কিন্তু সেনা প্রধানের একটা বড় ভূমিকা ছিল। তিনি কিন্তু চাইলে গত বছর পাঁচ আগস্ট যে পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে, তিনি চাইলে পরে কিন্তু পাঁচ আগস্ট দুপুরবেলায় বাংলাদেশের নতুন প্রশাসক হতে পারতেন। অর্থাৎ তিনি শাসন ক্ষমতা নিজের হাতে নিয়ে তিনি মার্শাল ল জারি করে দিতে পারতেন। তাহলে এই ধরনের বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলতা এগুলি হতো না হয়তো এতটা। কিন্তু তিনি সেই পথে হাঁটেননি। তার দুজন পূর্বসূরি জিয়াউর রহমান এবং হুসেইন মোহাম্মদ এরশাদ, তারা কিন্তু ক্ষমতা দখল করেছিলেন এবং জেনারেল থেকে তারা পরবর্তীকালে দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। এমনকি তারা নিজেদের রাজনৈতিক দল তৈরি করেছেন, সেই দল বাংলাদেশ শাসন করেছে। এই সব ইতিহাস বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আছে। কিন্তু ওয়াকারুজ্জামান সেদিনও বলেছিলেন, পরবর্তীকালেও তিনি বলেছেন যে আমি এইরকম কোনো বাসনা নিয়ে সেনাপ্রধানের দায়িত্ব পালন করছি না, আমি চাই বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম সুস্থ রাষ্ট্র হিসেবে টিকে থাকুক, তার জন্য আমি সেনাপ্রধান হিসেবে যেটুকু কর্তব্য করার আমি তাই করব, আমার দেশের কর্ণধার হওয়ার কোনো বাসনা আমার নেই। ফলে পৃথিবীর অন্য অনেক দেশে যেখানে এই ধরনের গৃহযুদ্ধ মতো পরিস্থিতিতে যেখানে সেনাবাহিনী গিয়ে ক্ষমতা দখল নিয়ে নিয়েছে, ওয়াকারুজ্জামান সেটা করেননি। আমি এত কথা বলছি এই কারণে যে একটা সময় এই বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু ছিল পাকিস্তানি সেনাবাহিনীর অংশ। সেগুলি ইতিহাসের কথা আপনারা জানেন যে পূর্ব পাকিস্তানে পাকিস্তান সেনাবাহিনীর একটা বড় অংশ যারা বিদ্রোহ করেছিল এবং তারাই দেশটাকে স্বাধীন করে স্বাধীন বাংলাদেশ তৈরি করেছে। তার সঙ্গে মুক্তিযোদ্ধাদের বিরাট অবদান আছে, সবই আছে, কিন্তু একটা অভিন্ন পাকিস্তান সেনাবাহিনীর অংশ ছিল আজকের বাংলাদেশ সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনীর বর্তমান যিনি জেনারেল সেনাপ্রধান আসিম মুনির, তাকে পাকিস্তান সরকার সদ্যই গত পরশুদিন তারা তাদের ফিল্ড মার্শাল ঘোষণা করলো। এটা সেনাবাহিনীতে একটা খুবই কি বলবো গুরুত্বপূর্ণ সম্মানিত পদ এবং খুব কম সেনা শাসক এই ধরনের সেনা প্রশাসক এই ধরনের পদে আসীন হয়েছেন। পাকিস্তানে এই রকম গুরুত্বপূর্ণ পদে এর আগে একজনই জেনারেল বসেছেন, তিনি জেনারেল আইয়ুব খান। অনেক বছর আগে, প্রায় ষাটের দশকে, গত বছর গত শতকে ষাটের দশকে তিনি পাকিস্তানের সেনা শাসক ছিলেন এবং পরবর্তীকালে প্রেসিডেন্ট হয়েছিলেন। এখন আসিম মুনির তাকে এই পদে বসানো হলো। এখন এই যে আলোচনাটা আমি করছি যে বাংলাদেশ সেনাবাহিনী কেন আলাদা, তার একটা বড় কারণ হচ্ছে যে সদ্য যে ভারত পাকিস্তান সামরিক সংঘর্ষটি হলো, এটা ধরেই নেওয়া যায় যে আসিম মুনিরকে এই যে ফিল্ড মার্শাল করে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হলো, অলঙ্কারিত করা হলো বলা যায়, তার পেছনে একটা বড় কারণ হচ্ছে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধের ব্যাপারে তার যে অবস্থান ছিল সেই অবস্থানটাকে খানিকটা পাকিস্তান সরকার তাকে খুশি করার চেষ্টা করলো। আমরা সবাই জানি যে আসিম মুনির তিনি চালিয়ে চেয়েছিলেন যে যুদ্ধ চালিয়ে যেতে, এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে যে সূত্রগুলি যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতি চাইছিলেন, তারা আসিম মুনিরকে রাজি করাতে পারছিলেন না, এরকমটাই সংবাদ মাধ্যমে এসেছে। কিন্তু তারপরে তিনি রাজি হয়েছেন এবং যুদ্ধবিরতি চালু হয়েছে। কিন্তু পাকিস্তান সরকার একটা জিনিস বুঝতে পারছে যে আসিম মুনির তাকে যদি খুশি রাখা না যায় তাহলে শাহবাজ শরীফের সরকার তার কপালে দুঃখ আছে। অতএব আসিম মুনিরকে খুব দ্রুতই, সদ্যই ভারত পাকিস্তান এই সামরিক সংঘর্ষ শেষ হলো, তারপরে আসিম মুনিরকে দেখা গেল এইরকম একটি গুরুত্বপূর্ণ সম্মান তাকে প্রদান করা হলো, রাষ্ট্রীয় এবং সেনা সম্মান প্রদান করা হলো। এখন কেন করা হলো তার একটা বড় কারণ হচ্ছে যে পাকিস্তানের সেনাবাহিনী হচ্ছে আসলে দেশের কর্ণধার। আমরা সবাই জানি যে সব দেশেই একটা করে সেনাবাহিনী থাকে, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে বিষয়টি আলাদা। পাকিস্তানে আসলে সেনাবাহিনীর হাতে একটা দেশ আছে, অর্থাৎ পাকিস্তান রাষ্ট্র তার ভবিষ্যৎ কোন দিকে গড়াবে, সে কোন দিকে কিভাবে রাষ্ট্র চালিত হবে, কে রাষ্ট্র পরিচালনা করবে, কে প্রধানমন্ত্রী থাকবেন, কে রাষ্ট্রপতি থাকবেন, কে কোন দায়িত্ব পালন করবেন, যুদ্ধ হবে কি হবে না, যুদ্ধ থামানো হবে কি হবে না, কোথা থেকে অস্ত্র কেনা হবে, বাজেট কি হবে, এই সব ব্যাপারেই কিন্তু শেষ কথাটি হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী, যাদের হাতে একটি দেশ আছে। আবারও বলি, সব দেশে একটি করে সেনাবাহিনী থাকে, পাকিস্তানে সেনাবাহিনীর হাতে একটি দেশ আছে, অর্থাৎ সম্পূর্ণ আলাদা, তারা এতটাই ক্ষমতাশালী। কিন্তু এই সেনাবাহিনীর যদি আমরা অতীত দেখি তাহলে এই সেনাবাহিনীর কিন্তু গর্ব করে কিছু বলার নেই। তাদের কোনো নেতাকে, তাদের কোনো জেনারেলকে ফিল্ড মার্শালের পদমর্যাদা দেওয়া যেতেই পারে, কিন্তু একেবারে সদ্য তারা ভারতের হাতে পর্যদস্ত হয়েছে, এর আগে কার্গিলে পর্যদস্ত হয়েছে, এর আগে উনিশশো একাত্তরে পর্যদস্ত হয়েছে, এর আগে উনিশশো পঁয়ষট্টিতে হয়েছে, এর আগে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশে হয়েছে। প্রতিবারই কিন্তু একটি পরাজিত সেনাবাহিনীর নাম হচ্ছে পাকিস্তান সেনাবাহিনী। এবং তাদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তারা নিজের দেশকে অখণ্ড রাখতে পারেনি। যে কোনো দেশের সেনাবাহিনীর প্রধানতম কাজ হচ্ছে নিজের দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করা, বিদেশি শক্তির হাত থেকে দেশকে রক্ষা করা। সেখানে পাকিস্তানের জেনারেলকে যত পদমর্যাদাই দেওয়া হোক না কেন, তার ইতিহাস, তিনি যে বাহিনীর সর্বাধিনায়ক, সেই বাহিনীর গোটাটাই কিন্তু হচ্ছে ব্যর্থতা, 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 যুদ্ধে পরাজয়, যুদ্ধে পরাজয়, যুদ্ধে পরাজয়। গোটা পৃথিবীতে এইরকম সেনাবাহিনীও কিন্তু কম আছে এবং একটি ব্যর্থ সেনাবাহিনী একটা রাষ্ট্রকে শাসন করে, এটাও খুব দুর্ভাগ্যের এবং চমকপ্রদ। অন্যদিকে আমরা যদি বাংলাদেশে চলে যাই, বাংলাদেশ সেনাবাহিনী কি মানে কোথায় তার পাকিস্তানের সঙ্গে ফারাক, তার একটা বড় কারণ হচ্ছে, বেশ বড় কারণ, সেটি হচ্ছে যে এই সেনাবাহিনী অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী তারা একটা দেশকে স্বাধীন করেছে। একাত্তরের যুদ্ধ, যে যুদ্ধ মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার যুদ্ধ, তাতে দুটি বাহিনী ছিল। একটি বাহিনী কিন্তু সেনাবাহিনী, অর্থাৎ পাকিস্তান আর্মির যে অংশটি পূর্ব পাকিস্তানে পোস্টেড ছিল, তার নব্বই পঁচানব্বই ভাগ কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে, পাকিস্তান সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, বিদ্রোহ ঘোষণা করে তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। মুক্তিযুদ্ধের আরেকটি শক্তি ছিল একেবারে তরুণ যুবা সাধারণ মানুষ, যারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এবং আরো নানানভাবে এই মুক্তিযুদ্ধকে তারা সংগঠিত করেছিল। বাংলাদেশ সেনাবাহিনীর এটাই হচ্ছে সবচেয়ে বড় দিক যে তারা একটি দেশকে স্বাধীন করেছে। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনী তারা একটা দেশকে চালায় বটে, কিন্তু দেশের অখণ্ডতা তারা রক্ষা করতে পারেনি, তারা দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারেনি। এবং বালুচিস্তান আর কতদিন পাকিস্তানের সঙ্গে থাকবে এটাও কিন্তু এখন একটা বড় প্রশ্নচিহ্ন, কারণ বালুচ বিদ্রোহীরা তারাও কিন্তু সেই মুক্তি বাহিনীর মুক্তি সেনাদের মতন তারাও কিন্তু এখন তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। আমি আবার ফিরে আসি বাংলাদেশে, যে বাংলাদেশে সেনাবাহিনীর এটাই সবচেয়ে বড় কৃতিত্ব, অবদান এবং গরিমা, গর্ব করার বিষয় যে তারা একটা দেশকে স্বাধীন করে তারপর তারা সেই দেশের সেনাবাহিনী হিসেবে আছে। একথা ঠিক যে তারা এই চুয়ান্ন বছরে তারা হয়তো কোনো বৈদেশিক শক্তির বিরুদ্ধে লড়াই করেনি, কিন্তু এই চুয়ান্ন বছর ধরে তারা কিন্তু দেশের অখণ্ডতা রক্ষা করে চলেছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করে চলেছে। এই জায়গাতে কিন্তু তারা কোনোভাবেই কোনো কম্প্রোমাইজ বা আপোষ করেনি। আজকে যে বিতর্কটি সামনে এসছে একটা করিডোরকে দেওয়া নিয়ে, একটা করিডোর হয়তো সামান্য জমি, কিন্তু সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্ন যদি আসে তাহলে সেটা কিন্তু আর ওই ক্ষুদ্র জমি থাকে না, সেটা গোটা দেশের অখণ্ডতাকেই বিপন্ন করে। তার কারণ সেখানে যদি বিদেশি সেনার দাপাদাপি শুরু হয়, বিদেশি শক্তি যদি সেই এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নেয়, তাহলে এটা অনেকটা শরীরের একটা অসুখ দানা বাঁধার মতন, অর্থাৎ পূর্ণাঙ্গ শরীরটা আছে কিন্তু শরীরের একটা অংশ অচল, যেখানে শরীরের বাকি অংশের কোনো নিয়ন্ত্রণ নেই। বাংলাদেশে যে পরিস্থিতিটা তৈরি হতে যাচ্ছে বলে অনেকে মনে করছেন, সেটি হচ্ছে যে বাংলাদেশের যে ভূ রাজনৈতিক গুরুত্ব, যে গুরুত্ব বা যে সুবিধা বাংলাদেশ চুয়ান্ন বছর ধরে ভোগ করে আসছে, তার কারণ অবস্থানগত যে সুবিধা, এটাই বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ। বাংলাদেশে যে খুব বিপুল খনিজ সম্পদ আছে, বিপুল প্রাকৃতিক সম্পদ আছে তা নয়, কিন্তু অবস্থানগত যে সুবিধা, এটাই তার অ্যাসেট। এখন দেখা যাচ্ছে সেই অবস্থানগত সুবিধাটা কেড়ে নেওয়ার একটা চেষ্টা কিন্তু বিদেশি শক্তির হাত থেকে, বিদেশি শক্তির দিক থেকে আসছে। এই জায়গায় বাংলাদেশ সেনাবাহিনীর আর পাঁচটা সেনাবাহিনীর থেকে কর্তব্য সম্ভবত আলাদা। তার কারণ এই দেশটা তারা স্বাধীন করেছেন, এই দেশের জন্যেই তারা প্রাণ দিয়েছেন। ফলে এই দেশের অখণ্ডতা বিপন্ন হওয়ার মুখে তাদের প্রতিবাদে সরব হওয়াটাও সম্ভবত পবিত্র কর্তব্য। ফলে ওয়াকারুজ্জামানের বক্তব্য নিয়ে যে বিতর্কগুলি উঠেছে, সেখানে এই বিষয়টিও বোধহয় সকলেরই মনে রাখা দরকার যে কেন একজন সেনাপ্রধান তার বাহিনীকে বলছে অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষা করাটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ সরকার আছে তার মতো করে, কিন্তু সেনা সরকারকে বলছে দেখো আমার কাজ কিন্তু অখণ্ডতা রক্ষা করা, এটা তোমার দ্বারাই নির্ধারিত, ফলে আমি আমার জায়গাতেই থাকব। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।